যদি আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু বিশিষ্ট সাহাবী, বিশিষ্ট সাহাবী আব্দুল্লাহ আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ বিন মাসউদের সাথে যখন প্রথম বেদাত দেখেছিলেন, প্রথম তিনি আপত্তি করেছিলেন, কিন্তু তিনি দেখলেন যে এখানে আমার চাইতে সিনিয়র বিন মাসউদ, তার পরামর্শ নেই, তার বাড়িতে ছুটে গেছেন যে এই যে দেখো দল বেঁধে সব হালাকায় জিকির করছে, একশো বার করে তসবিহ পড়ছে, একশো বার করে আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার। তাহলে যথেষ্ট তিনি মর্যাদাবান সাহাবী ছিলেন। তারপরেও তিনি বলছেন না, অনেক আমল করেছি, সেগুলোর আল্লাহর কাছে আশা রাখি, কিন্তু আমার আব্বা কি বলছে, লাকিন আমি আনা ওয়াল্লাযী নাফসু উমার বিয়াদিহি, সে আল্লাহর কসম করে বলছি যার হাতে উমারের প্রাণ রয়েছে, লাওয়াদের তো আমি কিন্তু পছন্দ করি আন্না যালিকা বারাদালানা, যে আল্লাহ যেন আমার জন্য ওই নবীর সাথে যে আমলটি করেছি নবীর যুগে জীবদ্দশায়, সেটাকে যেন সঞ্চিত করে রাখে। ওয়ান্না কুল্লা শাইইন আমিলনাহু বাদাহু বাদানা বাদু, তারপরে যে আমলগুলি করেছি না যাও না মেনো, সেগুলি থেকে যেন রেহাই মুক্তি পেয়ে যায়, আল্লাহ যেন পাকড়াও না করে, কাফাফান রাসান বিরাসিন, সমান সমান ভাবে। ফাকুলতু, তখন আবু বুরদা বলছেন ইন্না আবাকা ওয়াল্লাহ খায়রুন মিন আবি। আবু বুরদা কাকে বলছেন? হ্যাঁ, আব্দুল্লাহ বিন উমারকে, উমারের ছেলেকে বলছেন। দুই ছেলের কথা হচ্ছে দুই বাপ সম্পর্কে, তাই না? আবু বুরদা বলছেন আবু মুসা আশআরী তার বাবা সম্পর্কে, আর আব্দুল্লাহ বিন উমার বলছেন ওমার সম্পর্কে। বলছেন তখন আবু বুরদা যে ইন্না আবার নিঃসন্দেহে আপনার আব্বা যে ওমার, আল্লাহর কসম করে বলছে খায়রুন মিন, আমার আব্বার চাইতে শ্রেষ্ঠ, আমার আব্বার চাইতে শ্রেষ্ঠ। তাহলে শ্রেষ্ঠত্বের একটি মাপকাঠি হচ্ছে আপনি অহংকার মুক্ত হবেন, অহংকার মুক্ত হবেন, আ উচ্চ আকাঙ্ক্ষা না হয় যে আমি অনেক কিছু করছি, করার পরেও যেন এখন আমার অনেক ভুল হচ্ছে, অনেক পাপ হচ্ছে, অনেক সময় নষ্ট করছি, আর কিছুই করছেন না, তারপরে যদি বড় বড় আশা রাখেন তো আরো দুঃখজনক। আর একটি হাদিস দিয়ে আমরা শেষ করছি, তিন হাজার নয়শো ষোলো নম্বর হাদিস। হাদিস বর্ণনা করছেন আবু উসমান নাহাদি তাবি, বলছেন সামিতু বিন ওমর, আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি, তিনি বলেন ইযা কিলা লাকা, আমি ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি ইযা কিলা লাকা হাজারা ক্বাবলা আবিহি ইয়াগদাব, ইযা কিলা লাহু, আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে যখন বলা হতো, কেউ কেউ বলতো যে তুমি তোমার বাবার আগে হিজরত করেছো, তুমি তোমার বাবার আগে ইসলাম গ্রহণ করেছো, তখন তিনি ইয়াগদাব অত্যন্ত রাগান্বিত হইতেন। আরে আমার বাবার আগে আমি ইসলাম গ্রহণ করেছি, আমার বাবার আগে আমি হিজরত করি, মানে কুফরি পরিত্যাগ। হিজরত করা মানে মক্কা থেকে মদিনা আর হিজরত না, বরং এখানে কুফরি থেকে হিজরত করেছি, মানে কুফরি পরিত্যাগ করেছি। ঘটনা আছে একটি, তাহলে কি উমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণের ঘটনা। যেই দিন উমর রাদিয়াল্লাহু সিদ্ধান্ত নিয়ে যে ইসলাম গ্রহণ করব, সেই হাদিস এটি। আল ওয়াকাদেম তো বলছেন, কাদেম তো আনা ওমর আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা বাপ বেটা দুইজনে একসাথে আসলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন দারুল আরকামে।
ফাওয়াজাদনাহু কাইলান, সেই সময় তাকে পেলাম বিশ্রাম অবস্থায়, দুপুরবেলা ছিল, বিকেলবেলা, তো তিনি বিশ্রাম করছেন, দুপুরবেলা ঘুমিয়ে আছেন, রেস্টে আছেন। ফারাজান ইলাল মানজিল, তারপরে আমরা বাড়িতে ফিরে চলে আসলাম যে ঠিক আছে, যখন জাগবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন গিয়ে ইসলাম গ্রহণ করব। ফারসালানি ওমর, তারপরে ওমর বললেন যে বাবা যাও তো দেখে আসো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন জেগে আছেন কিনা, উঠেছেন কিনা। ওয়াকাল ইযহাব, যাও, ফানজুর হাল ইস্তাইকাজ, দেখে আসো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগ্রত হয়েছেন কিনা ঘুম থেকে দুপুরে। ফাতাই তো আমি আসলাম, ফাদাখালতু আলাইহি, তার কাছে প্রবেশ করলাম, আর এসে বললাম আমার মনের কথা, আমার আব্বার মনের কথা ব্যক্ত করলাম যে আমরা ইসলাম গ্রহণ। ফা বায়াত, এসে আমি শপথ করে নিলাম, যখন চলে এসেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি করলাম, বায়াতটা করেই ফেললাম ইসলামের। সুম্মান তালাকতু ইলা ওমর, তারপর আমার আব্বা ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে বাড়ি গেলাম। ফা আখবার, তো গিয়ে বললাম আন্নাহু কাদ ইস্তাইকাজ, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেগে গিয়েছেন ঘুম থেকে। ফানতালাকনা ইলাইহি, তারপরে বাব্বাটা দুইজনেই চললাম, নোহর হলো হারওয়াতান, দৌড় দিয়ে আবার ছুটে চললাম, দৌড় দিয়ে ছুটে চললাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। হাত্তা দাখালা আলাইহি, তারপরে আমার আব্বা গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে প্রবেশ করলেন। ফাবায়া, ও তার সাথে ইসলামের বায়াত করলেন। সুম্মা বায়া, তারপরে আবার আমি বায়াতের হ্যাঁ কি করলাম, পুনরাবৃত্তি করলাম, আবার বায়াত করলাম। এই হচ্ছে ঘটনা। আর এটাকে কেন্দ্র করে কেউ কেউ আমার আব্বাকে ছোট করতে চায়, হ্যাঁ মানক্ষুণ্ণ করতে চায়, আর বলতে চায় যে আমি আগে ইসলাম গ্রহণ করেছি, আমি আগে শিরিক পরিত্যাগ করেছি, তারপরে আমার আব্বা শিরিক কুফরি পরিত্যাগ করেছে। না, ভুল কথা, এরকম কথা আমি শুনতে চাই না, রাখতেন তিনি। জি, তাহলে বাবার হ্যাঁ মানহানি হোক, এটা বড় কষ্টদায়ক। যদি আপনি সত্যিকারের ভালো সন্তান, নেক সন্তান হন, তাহলে অবশ্যই বাপ মায়ের কখনো মানহানি হওয়া পছন্দ করবেন না। নিজের সিনিয়রিটি দেখাতে আজকাল কিছু ছেলেরা আছে, I income করে সংসারের যখন দায়িত্ব কিছু নেই, তখন মনে করে যে বাপ সাইডে, এখন বাপ তার খরচ করতে পারে না, সুতরাং সাইডে নেতৃত্ব আমার চলবে, পরামর্শ আমার চলবে, আর সিদ্ধান্ত আমার চলবে, কথা আমার চলবে, আমার পরামর্শ কেন না হলো না, আমার কেন মূল্যায়ন করা হলো না, আমার কথার কেন গুরুত্ব দেওয়া হলো না, মানহানি করছেন আপনি, দুটো পয়সা দিচ্ছেন সেই জন্য না, মোটেই না। এটা ইসলামের আদর্শ নয়। আর এই মন মেজাজ অনেকের আছে যে এতদিন ঠিক আছে আমার আব্বা দেখাশোনা করে চলে, এখন তো তিনি কর্মহীন, বয়স হয়ে গেছে, কাজকর্ম করেন না, সংসারে হাল তো আমি ধরে আছি, সুতরাং নেতৃত্ব আমার, কথা আমার, আমার মূল্যায়ন আমার, আর ভাই বোনেরা যারা ছোট তাদের কচি কাঁচা মানুষ করছে তারা আমার মুখী হয়ে থাকবে আর আমার শরণাপন্ন হবে। কেন আপনি বাপকে দেন, আর বাপ দি কত খুশি, আপনারই দল, আপনিও নাকি পেলেন, কিন্তু বাপের সম্মান রক্ষা হইল, বাবার কাছ থেকে ওই ছোট ভাই বোনগুলো নিয়ে গেল, আপনার কাছ থেকে নিয়ে যাবে। এরকম বদ চরিত্র এটা অনেকেই খরচ করছেন, কিন্তু এই বদ চরিত্র যে আপনার ছোট ভাই বোনেরা আপনার পকেট থেকে নেবে, তখন যার নুন খাই তার গুণ গাইবে, ওরা বুঝবে না আমার আব্বা কত কষ্ট করে আমার বড় ভাইগুলোকে মানুষ করেছে, বড় বোনগুলোকে মানুষ করেছে, বুঝবে না এই বিষয়টি। বিষয়টি খুব গুরুত্বপূর্ণ। কিন্তু আজকালকার ফিতনার যুগে, যেই যুগে পারিবারিক কাঠামো ধ্বংস হতে যাচ্ছে, আমি একটি কথাই বলে দিলাম, ইহুদি নাসারাদের সমাজে পারিবারিক কোনো কাঠামো নেই। যদি কোনো রকম বেঁচে থাকে তো মুসলিম সমাজ আছে, সেটাও শেষ হতে যাচ্ছে।
এই সোশ্যাল মিডিয়ার ফিতনার কারণে পারিবারিক কাঠামো শেষ হতে যাচ্ছে। কথাটি বোঝানোর জন্য বলে দিয়ে শেষ করি, সেটা হচ্ছে যে আপনারা এখানে কাজ করছেন, কিন্তু প্রত্যেকের কিন্তু ফ্যামিলির সাথে সম্পর্ক আছে, আছে না নেই? মোটামুটি মাশাআল্লাহ কিছু কুখ্যাত খারাপ বাজে ছেলে আছে হয়তো আলাদা। প্রত্যেকে বাপ মায়ের সাথে সম্পর্ক আছে, ভাই বোনদের সাথে সম্পর্ক আছে, তাদের খরচ খরচা একটা অংশ দিচ্ছেন, আর তারপরে সংসার চালাচ্ছেন, কিছু সেভ করছেন, এটা ঠিক আছে। কিন্তু ফিলিপাইনিরা কি দেখেন তো, তাদের সাথে যদি বাস করে থাকেন, তারা কি করে? আপনাদের চাইতে বেশি বেতন পায় জি, কিন্তু তারা নিজের নফস ছাড়া কারো চিন্তা করে না। তাহলে পারিবারিক কাঠামো বলে কিছু নেই। পশ্চিমা চিন্তা চেতনা এটাই সারা পৃথিবী বিস্তার করছে যে খেটে খেতে হবে সবাইকে। ষোলো বছর থেকে আঠারো বছর হয়ে গেলে মেয়ের খরচ আপনার চালায় পশ্চিমা দেশে, ঘুরে এলাম, মেয়ে নিজে ইনকাম করে খেতে হবে, আঠারো বছর বয়স হয়ে গেছে, ছেলে ইনকাম করে খাচ্ছে, নিজের ইনকাম করে খাচ্ছে, ফুটাচ্ছে। পাঁচ দিন যায় ইনকাম করলো, উইকেন্ডে শনিবার রবিবারে গিয়ে মদ আর শুকরের গোস্ত খেয়ে ফুটিয়ে দিল, ব্যাস, এ হচ্ছে তাদের জীবনযাপন। আপনি যদি ক্লোজ থেকে থাকেন অথবা না থাকেন তো জানবেন, কারণ আমরা জানি ভালো করে এরা যথেষ্ট বেতন পায়, কিন্তু একটা পয়সা মাসের শেষে থাকেন, আগে শেষ হয়ে যায় পয়সা। তখন তো আমাদের আলহামদুলিল্লাহ যদি কেউ সাতশো রিয়ালও বেতন পান, তবুও দু চারটা পয়সা মাঝে মধ্যে দেশে পাঠাবার চেষ্টা করে, ঠিক কিনা? অবস্থা বুঝে ব্যবস্থা গ্রহণ করে। এটা ইসলামের বরকত, এটা ইসলামের বরকত। ইসলাম আমাদের একটা পারিবারিক বাঁধন রেখেছে যে আমার স্ত্রী আছে, তোমার ছেলে মেয়ে আছে, এদের দায়িত্ব আছে, তারপরে আমার বাবা আম্মা আছেন, বৃদ্ধ, তারা অনেক কষ্ট করে মানুষ করেছে, তারপর আমার আব্বা আম্মা ভাই বোনগুলোকে পারছেন না, তারা অভাবী আছে, তারা এখনো কাজে লাগেনি, তাদের কিছু দায়ী দায়িত্ব, তাদের লেখাপড়া আছে। এই যে একটা চেতনা, এটা কোত্থেকে আসলো? ইসলাম থেকে এসছে। এটা ইসলাম শিখিয়েছে আমাদেরকে। হ্যাঁ, আল্লাহ শুকরিয়া আদায় করুন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হক আদায় করুন। যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাস্তা না দেখাতেন, এই নেকিগুলি আমরা না জান, বাপ মায়ের খেদমতে কত নেকি, বাপ মাকে সন্তোষ রাখা কত নেকি, ভাই বোনদের প্রতিপালন, আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক এবং তাদের সহযোগিতা কত নেকি, ইত্যাদি ইত্যাদি। তারপর স্ত্রী আমার অবর, তার ভরণ পোষণ ফরজ, ছেলে মেয়েদের ভরণ পোষণ ফরজ। তাহলে আপনি আমি হয়তো অত উৎসাহিত হইতাম না, কিন্তু আল্লাহ সন্তুষ্টের জন্য এগুলো করছি। জি, আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন। এবং আমাদের অনেকের মধ্যে এই ত্রুটিগুলো আছে, বা মাঝে মাঝে হয়তো একটু আঘাত খেলে হয়তো ভাই থেকে কষ্ট পেলেন, বাপ থেকে কষ্ট পেলেন, মা থেকে কষ্ট পেলেন, এদের এত কইরেও লাভ নাই, করছি তারপরেও কষ্ট দিচ্ছে, দেবো না, না এটা করিয়েন না, আল্লাহ সন্তুষ্ট করে। এন্নামা নোতেমকুম ওয়াজহিল্লাহ, দেখবেন যে আল্লাহ বরকত দেবে। আল্লাহ বরকত দশ বছর বিশ বছরই দেখতে পাবেন আপনি যে আল্লাহ আপনার বরকত দিয়েছে, আপনার উপর জুলুম করেছে আপনার আব্বা আম্মা, আপনার ভাই বোনরা জুলুম করেছে, আপনাকে ভোগ করেছে, আপনার টাকা পয়সা ভোগ করেছে, কিন্তু আপনার নিমক হারামি করেছে, আপনারই আল্লাহ বেশি বরকত দিয়েছে, তাদের বরকত নেই। আল্লাহ যেন বিষয়গুলো বুঝার তৌফিক দান করেন।